সন্ধ্যেবেলা রেডি হয়ে বোনদের বাড়িতে গেছি, কারণ বোনকে নিয়ে একবারে বিয়ে বাড়িতে যাবো। কিন্তু জানো তুমি কী কাজটা করে ফেলেছে, আমি না বিয়ে বাড়িতে যাবো যে আমি আগের দিনকে ভিডিওতে দেখলে যে গিফটটা কিনেছি, আমি বাড়িতে এসে গিফটটাই নিয়ে এসিনি। আচ্ছা তোমরা কখনো কীরকম করেছো? উফ কি বলবো, যাই হোক চলো রেডি হয়ে বিয়ে বাড়ির দিকে যাওয়া যাক আর কি, তাই না? একটু সাজুগুজু করে নিই।
পারছি না না,
ভালো লাগছে? তুমি
একদম।
আমি রাখি
তুমি বুঝো আমার চুলটা কেন এরকমই থাকে দা, লোকে বলে স্টাইলটা চেঞ্জ করতে, আমি তো গরমে পাল্টাতে পারি না।
ইস, কেটে ফেলতে হবে তাই তো?
বেলেতে সমান করে চেঁচে।
এই দাঁড়া দাঁড়া বুনু, বিয়ে বাড়ি যাচ্ছিস তো?
না হ্যাঁ না,
তুইও বিয়ে বাড়ি যাচ্ছিস তো? কালকে তিতলি রেজাল্ট জানিস কি সেটা? এই যে টাকা, কালকে রেজাল্ট তাই তো?
কালকে দু তারিখ, কালকে মে মাসের দু তারিখ, কালকে রেজাল্ট, আজকে এক তারিখ।
কালকে দু তারিখ আর কালকে রেজাল্ট
কি সুন্দর এই হাসি মুখ তো থাকবে তোদের।
কালকে আর থাকবে না।
একদম।
ও ওরা বলতে পারছে না, ওরা
কালকে এসে সব লিপস্টিক পরে যাবি ভালো।
কালকে, কাল যদি পাস না করতে পারে কি হবে তিতলি?
বলতে চাইছে।
তোর মুখ দিয়েই বল।
আর তোরা বলতে পারছিস না, আমি বলে দিচ্ছি, যদি না করতে চাই, মানে না করি, ওরা সিদ্ধান্ত নিয়েছে সবকিছু যে ওরা নাকি এটা বিয়ে দেবে না।
না না আমরা বলতে পারছি না, বল। কি না করিস
अभी मजा आएगा ना भिड़ो।
তোমাদের মধ্যে যদি ভালো একটা ছেলে থাকে আমাকে কমেন্ট করো, ঠিক আছে?
সে
তাই
আমি
টোটোওয়ালা, সাইকেলওয়ালা, রিক্সাওয়ালা, পকোড়ার দোকান, পকোড়ার দোকান যাই হোক না কেন, শোনো তাদের ডিমান্ড থাকে, বলো ফেল করা মেয়ে বিয়ে করবো, তখন তুমি কি করবা বল দা?
তাই বলে টেন ফেল মেয়েকে বিয়ে করবে? মানে ও সেই ইয়ে কি বলে, ওপরটা রং চঙে ভরা আর ভেতরে কিছুই নেই, গোবর।
হ্যাঁ, সুন্দরী মেয়েদের এই অবস্থা গো।
তিতলি এদিকে তাকা। হ্যাঁ হ্যাঁ, এই এই ব্যাপার, ছি ছি ছি।
বলেন কি, ও তোমার বিড়াল বুঝলি, আমার সোনু এসেছে।
এই জুতো দাও, আর আমি এই প্যাকেটটা নিয়ে যাচ্ছি, কারণ কানেরটা আমি এখন পরে যাবো না, ভীষণ গরম।
এই মানে
তারপরে নোংরা মেয়ে ছেলে বিড়াল ধরে।
আর কি করবো তাই
বিড়াল তো সবাই ধরে।
কারেন্ট মিনি কি সেটা?
আমি নিয়ে যাচ্ছি, পরবো যখন। আর আমরা এখন যাবো বিয়ে বাড়ি, অনেক বাজে, অনেক বাজে।
আর একবার ফ্রেশনারটা মেরে যাই বাবা, যদি উঠে যায় সবকিছু, তাই না?
চল আমরা বিয়ে বাড়ি যাই। আর জানো একটা ভালো একটা কাজ কি,
দে একটু পারফিউম দে।
পারফিউম তো পারফিউমটা,
ওটা কি জিনিস?
পারফিউম অনেকবার দিল,
ওটা কি জিনিস?
এটা তো মুখ স্প্রে মারে।
ওরা ফ্রেশ স্প্রে,
ও
দিয়ে যাই বাবা, যদি মেকআপটা উঠে যায় তখন কি হবে? মাঝ রাস্তায়।
ও তো উঠে যাবে এমনিতেই, ময়দা লাগানো থাকলে কি বেশিক্ষণ থাকে। আমি কি করবো আমি সেটাই বুঝতে পারছিলাম না, কারণ আমি বাড়ি থেকে দেখলে আগের দিনকে যখন দোকানে গেছিলাম আমার মন পছন্দের মতো আমার ফ্রেন্ডের জন্য একটা গিফট কিনেছিলাম, আর আমি এখন ভাবছি যে গিফটটা তো নিইনি, আমি কী নিয়ে যাবো এখন কী পাবো। হট করে দোকানে চলে এসেছে, আর এই দেখো বোন এখান থেকে ফোন দেখাচ্ছে, কারণ বোনের নতুন ফোন হয়েছে, যেহেতু কালকে ওর রেজাল্টটা দিচ্ছে, মানে আজকে দু তারিখ, আমি ভিডিওটা এডিটিং করছি আজকে, তো আজকে ওর রেজাল্টটা দিল, বেশ ভালো নাম্বার পেয়েছে, পাশ করেছে। আর এই যে হচ্ছে আমাদের গিফট, মানে দাদার মুখটা দেখবে কেমন রেগে চটে আছে আমার উপর। আমি বা কী করবো বলো, আমি তো ভুলে গেছিলাম। আর তারপরে মুখটুকু দেখলাম ঘেমে গেছে, এখানটা পাখা পেয়েছিলাম, হাওয়াটাও খেয়ে নিলাম। কিন্তু আমার এই যে যে গিফটটা নিয়েছিলাম এটা কিন্তু আমার তেমন পছন্দ হয়নি, কারণ আমি সাথে সাথে তেমনভাবে কিছু খুঁজে পাইও নি, হঠাৎ করে যেটাই মনে এলো সেটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর তোমাদের সাথে কি এরকম কি কখনো হয়েছে? প্লিজ হলে একটা কমেন্ট করে জানিও, তাহলে আমার মনটাকে অন্তত শান্তি দিতে পারবো যে না, আমার মতো পাবলিকও কিছু না কিছু আছে। তারপরে কি কথা বলতে বলতে আমাদের কিন্তু গিফটটা প্যাক করা হয়ে গেছে, আর আমরা এখন যাবো। দেখলে তো তখন কটা বাজে, আটটা ষোলো বাজে, কারণ এখন আমরা বাড়ি থেকে বেরোইনি, আর ওদের বাড়ি থেকে আমাদের বাড়িটা ভালোইটুকু দূর ছিল। আর আমি একদম কিন্তু ফার্স্ট টাইম ওদের বাড়িতে যাচ্ছি, সেই জন্য কিন্তু ওদের বাড়িতে যেতে যেতে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কষ্ট হয়েছিল, কারণ আমি জানি না ঠিকঠাক করে ওদের বাড়িটা কোথায়, সবাইকে জিজ্ঞাসা করে খুঁজে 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 অনেক লেট হয়ে গেছিলো ওদের বাড়িতে যেতে, মানে প্রায় আমি পৌঁছেছি নটায়, মানে আটটা সাতান্নতে তখন আমি পৌঁছেছি, নটা অর্ধেক বিয়ে প্রায় হয়ে গেছে। আমি গিয়ে কি আর দেখবো। যাই হোক গাইস, নেক্সট পার্ট দেখতে কিন্তু অবশ্যই ভুলো না। আর এই দেখো আমরা কিন্তু প্রায় ওদের বাড়ির কাছাকাছি চলেও গেছি। আর দাদা সবশেষে বলছিল আমি নাকি দু বছর পরে বিয়ে পেয়েছি বলে তাই জন্য নাকি আমি ভুলে গেছি গিফট আনতে। তোমরাই বলো এখানে কি ভুলটা আমার ছিল?